তোমরা আগের দু ধাপ পেরিয়ে গেছো, কিন্তু আজকের ধাপ সবচেয়ে কঠিন। এইবার বুদ্ধি, সাহস আর অভিনয়ের পরীক্ষা। আজকে গুপ্তধনের চাবি দিতে।
আমি তো সবই পারি ঠাকুমা, কি করতে হবে বলো তো? আবার ভয়ঙ্কর কিছু হবে না তো ঠাকুমা?
এবারে চ্যালেঞ্জ ঠাকুমা হও। এবার তোমাদের আমাকে নকল করতে হবে, আমি কিভাবে হাঁটি, কিভাবে কথা বলি, সব। উফ, কি মাজায় ব্যথা! আর নাতিরা আবার গুপ্তধন চাইছে।
আমি এক্ষুনি করে দিচ্ছি। উফ, মাজায় কি ব্যথা, নাতিরা আবার গুপ্তধন চাচ্ছে। আমি তোকে গুপ্তধন দিচ্ছি না, আমাকে আগে দুধ এনে দে।
তুই তো একেবারে বুড়ি হয়ে গেছিস। এই ধাপে দুইজনাই পাস। এবারে চ্যালেঞ্জ ভূতের ঘর। ওই ঘরের কোণে একটা লাল কাপড় রাখা আছে, অন্ধকার ঘর, কিন্তু একটা শর্ত আছে, একা যেতে হবে।
আমি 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 খুব সাহসী। না না, আমি যাব না, ভূত আমায় কামড়াবে। না না, যাস না, ভূতে কামড়ে ধরবে। না না, যাস না। না না, আমার কিছু হবে না। চল এক কাজ করি, আমরা দুজনে যাই। চল।
তোরা খুব সাহসী, এই সাহসিকতায় তোরা পাস। এবার তোমাদের হাসির চ্যালেঞ্জ, কিন্তু হাসলে হবে না। এবার গাইতে হবে গান, হ্যাঁ হাসির গান, কিন্তু হাসলে হবে না।
গুপ্তধন খুঁজতে যাই ঠাকুমার কথা ভুলে যাই, গুপ্তধন খুঁজতে যাই ঠাকুমার কথা ভুলে যাই, গুপ্তধন।
গুপ্তধন কচু বাবা।
কচু পায়।
No, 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 no.
তোরা তো হাসি থামাতেই পারিস না, হ্যাঁ, তাই এ ধাপেও তোমরা পাস। এই নাও তোমাদের বুদ্ধি, সাহস আর অভিনয়ের পুরস্কার। এই এই আমার গুপ্তধন। দেখাতে হবে।
ওয়াও, আমি আমি জিতে গেছি। তো তোমার লজেন্স আর বিস্কুট।
আমাদের অভিনয় যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দেন।